হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখো বন্ধুরা, আজ আমার শরীরটা খুবই খারাপ, তাই আমি আমার ছেলেকে বললাম যে দুপুরের সেবাটা তুমি দিয়ে দাও। তাই ও এই যে দিচ্ছে। গোপুসোনাদের স্নান করানো হয়ে গেছে। স্নান করানোর ভিডিওটা আমি করতে পারিনি, আমি নিজেও দেখতে পারিনি যে কীভাবে করালো। ও অবশ্য জানে, প্রতিদিন দেখে তো আমি কীভাবে পুজো দিই, সেইভাবেই ও করার চেষ্টা করছে। চন্দনটা বেটে নিয়েছে, তার মধ্যে মনে হয় অগুরু আর কর্পূর হয়তো দেয়নি, তো সে তাতেই হবে। তো এখন ওদেরকে দিয়ে দিচ্ছে চন্দন। আর গরম যা পড়ছে, জামা কোনোভাবেই পরানো যাচ্ছে না গোপালদের। হাফ প্যান্ট পরিয়েই বসিয়ে রাখছি। এই জামা প্যান্ট গরমের মধ্যে বেশি ভারী জামা কাপড় না পরানোই ভালো। তো ওরা তো অনেক ছোট, গরমে খুব কষ্ট হবে। তার মধ্যে পাখাটা চলছে না, ওদের ঘরে যে পাখাটা রয়েছে সে পাখাটা আজকে আর চলছে না, কি জানি কি হলো। এত গরমে কিভাবে পাখা না চালিয়ে রাখবো কি বুঝতে পারছি না। সে যা যাই হোক, এই যে ও পুজো দিচ্ছে। ছোট মানুষ যেভাবে পারবে সেভাবেই দেবে। তুলসী পাতা দিতে বললাম সবার চরণে, তো তুলসী পাতাও দিচ্ছে। আর হ্যাঁ, আগামীকাল তো নৃসিংহ চতুর্দশী ব্রত, তো নৃসিংহ চতুর্দশী ব্রতও সবার করা কর্তব্য, কারণ একাদশীর মতো করেও এটাও করতে হয়। সকাল থেকে সন্ধ্যা অবধি উপোস থাকতে হয়। নির্জলা উপবাস থাকার কথাই বলা আছে শাস্ত্রে, কিন্তু যারা না পারবে তারা ফলমূল গ্রহণ করেও থাকতে পারবে। কিন্তু যারা পারবে, যাদের পক্ষে সম্ভব, তারা নির্জলা উপবাস সন্ধ্যা অবধি থাকতে হবে। তারপরে সন্ধ্যার পরে নৃসিংহদেবকে অভিষেক করান করিয়ে তারপরে ফলমূল আদি গ্রহণ করে চতুর্দশী পালন করবে। এই যে আমার ভগবান নৃসিংহ ভগবান, নৃসিংহ ভগবানকে আগামীকাল অনেক অনেক যত দূর পারা যাবে তত দূর আর কি বেশি বেশি করে তুলসী পাতা ওনার চরণে অর্পণ করতে হবে। তো আমি যখন না পারি তখন আমি আমার ছেলেকে বলি, ও ভালোভাবেই ভগবানের সেবা পূজা করে দেয়। আর প্রত্যেকেরই উচিত প্রত্যেকেরই উচিত বাড়ির সকল বাচ্চা কাচ্চা, ছেলে ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের মায়ের কর্তব্য তাদের ছোট্ট বাচ্চাটাকে ভগবানের প্রতি ভালোবাসা কীভাবে তৈরি করানো যায়, ভগবানকে কীভাবে সেবা পুজো করানো যায়, ভগবানের প্রতি ভক্তি কীভাবে বাচ্চার মনে আসে, তাদেরকে চেষ্টা করানো উচিত। তাদেরকে দিয়ে সেবা কাজ করানো উচিত। নিজে পারার সত্ত্বেও তা হলেও বাচ্চাকে দিয়ে এগুলো শেখানো উচিত, তারা যাতে এগুলো করতে ভালোবাসে, পছন্দ করে। অনেকে আছে এরকম কিছু বললে করতে চায় না, পুজো করতে চায় না, সন্ধ্যা দিতে চায় না, কিন্তু ছোটোবেলায় থেকেই বাচ্চাদেরকে অভ্যাস করালে তারা ভালোভাবেই পুজো আর্চা করতে পারবে।
যেমন আজকে আমি অসুস্থ, শরীরটা খুব একদমই ভালো না, তাই ওকে বললাম বলে করে দিচ্ছে, তো অনেকটাই শিখে গেছে। তো আমারও খুব ভালো লাগছে, ও যেন আরও অনেক অনেক কৃষ্ণ ভক্তি ওর আসে। আমি ভগবানের কাছে এই প্রার্থনা করব যে ভগবান ওকে যেন আরও অনেক ভক্তি দাও। হরি বল।